বন্ধু বন্ধু হলো জীবনের আড়ালে লুকিয়ে থাকা এক সাফল্যের সিঁড়ি। বন্ধু কখনো হাত বাড়িয়ে দেয় জীবনে চলার পথে, কখনো সঙ্গী হয় স্বপ্ন পূরণে।
বন্ধু হলো জীবনের আড়ালে লুকিয়ে থাকা এক সাফল্যের সিঁড়ি। জানিস, ক্লাসে আজকে স্যার আমাদের দুজনকে ফুটবল টুর্নামেন্টের জন্য বাছাই করেছে।
বন্ধু মানে সুখে দুঃখে পাশাপাশি থাকা, বন্ধু মানে চলার পথে হাতে হাত ধরা।
কি বলছিস? ওই রতনটা তো দিন দিন আরো সাহস বেড়ে যাচ্ছে। ও তোকে অপমান করেছে, আমি ওকে ছেড়ে কথা বলবো না।
তুই কি ভেবেছিস তুই আমার সামনে আমার বন্ধুর গায়ে হাত দিবি আর আমি সেটা চেয়ে চেয়ে দেখবো?
মানিক তো আর কোনোদিন খেলতে পারবে না রে।
তুই আমার হয়ে খেলবি, তুই আমার স্বপ্ন পূরণ করবি রতন, তুই আমার স্বপ্ন পূরণ করবি। আমাকে তো ঢাকায় খেলার জন্য ডেকে পাঠিয়েছে।
আমি ঢাকা গিয়ে তোর নামে ফুটবল খেলবো। আমি তোর স্বপ্ন পূরণ করবোই।
এখন তুই এই কাপটা বিক্রি করে দিবি?
খবরটা ওস্তাদকে তো দিতেই হবে।
মানে এই তোর বন্ধুত্ব, তুই নাকি অফিসে চুরি করলি?
এসব তুই কি বলছিস রতন? এটা চুরির টাকা না, বিশ্বাস কর।
শুকনো কথা চিড়ে বুঝবে না। তুই মনে করবে যে তোর বন্ধু ছিল, সেই বন্ধুটা মারা গেছে। যা, তোর টাকা নিয়ে তাড়াতাড়ি বের হয়ে যা। আমি ঢাকা গিয়ে তোর স্বপ্ন পূরণ করব, তাই আমি ঢাকা যাচ্ছি, নাহলে তো আমি ঢাকায় যেতাম না।
ইয়েস, অবশেষে আমি সফল। আজ মানিক আর রতনের বন্ধুত্বটা শেষ হলো।
এই ভুল বোঝাবুঝি আর নয়। আমি কালকেই যাবো ঢাকায়, যে করেই হোক ওকে ফিরিয়ে আনবো।
মানে।